আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নতুন একটি ভর্তার রেসিপি করে দেখাবো, কালোজিরা ভর্তা, আর তাও আবার সেটা ব্লেন্ডারে একদম ঝামেলামুক্তভাবে তৈরি করে দেখাবো। তো চলুন দেখানে দেখে নেওয়া যাক কিভাবে আমি কালোজিরা ভর্তাটা তৈরি করি। এর জন্য আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং হাফ কাপ পরিমাণ রসুন নিয়েছি, গোটা রসুনই নিয়েছি, আর দশটা বা বারোটা এরকম কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। খুবই হালকা হাতে এটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে এবং চুলার খুবই লো ফ্লেমে থাকবে। অনেক জোরে চুলা দিয়ে রাখলে তখন পেঁয়াজটা পুড়ে যাবে, এই জন্য আমরা খুব ধীরে চুলাটা দিয়ে রাখবো এবং ধীরে ধীরে এটা নাড়তে থাকবো। আর এর ফাঁকে আমি কালো জিরাটাকে প্রসেস করে নিই। কালো জিরাগুলোকে প্রথমে চেলে নিয়ে ময়লাগুলো ফেলে দিয়েছি এবং একটি প্যানে আমি এটাকে দিচ্ছি এবং চুলাটা খুব লো ফ্লেমে থাকবে। কোনো তেল ছাড়া কালো জিরাটা আমরা একটু টেলে নিব। চুলার ফ্লেম কিন্তু খুবই লো থাকবে এই সময়। শুধু একটু ভেজে নিব কালো জিরাগুলোকে। এবং এর ফাঁকে দেখে আসি পেঁয়াজের কী অবস্থা। পেঁয়াজগুলো কিন্তু হালকা বাদামি রং ধারণ করেছে, কিন্তু পেঁয়াজটা এখনও হয়নি। আমাদেরকে আরও দশ মিনিটের মতো পেঁয়াজটাকে এরকম অনবরত নাড়াচাড়া করতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আর পেঁয়াজ পুড়ে গেলে তখন ভর্তাটা কিন্তু আর ভালো লাগবে না, তখন একটা তিতা তিতা ভাব লাগবে। আর সেই জন্য চুলাটা খুবই লো ফ্লেম রাখতে হবে। পেঁয়াজটা আমার প্রায় হয়েছে, আরও একটু সময় আমাকে অপেক্ষা করতে হবে, এটাকে অনবরত নাড়তে হবে। এই যে এখন আমার পেঁয়াজের ভিতরে যে একটা ফেনা ফেনা ভাব চলে এসেছে, এখন বুঝতে হবে আমার পেঁয়াজ আর রসুন ভাজাটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমার চুলাটা অফ করে দিব এবং চুলার যে অফ করার পরে যে একটা হিট থাকে, এই হিটে আমি পেঁয়াজটাকে আরও দশটা মিনিট হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে দিব। ভাজতেই থাকবো, কারণ এটা আমি নাড়াচাড়া বন্ধ করলে এটা পুড়ে যাবে, আর যার জন্য ভর্তাটা খেতে মজা লাগবে না। আর এই পর্যায়ে আমি একভাবে নাড়তেই থাকবো নাড়তেই থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হচ্ছে। আর এর মধ্যে আমার কালো জিরাটা কিন্তু টেলে নেওয়া হয়ে গেছে এবং এটা একটু ঠান্ডাও করে নিয়েছি। আর এখন আমি একটা ব্লেন্ডার জারে আমি এই কালো জিরাগুলোকে ব্লেন্ড করে নিব এবং গুঁড়া করে নিব। পাটায় বাটলে কালো জিরা ভর্তাটা আরেকটু অন্যরকম প্রসেসে করতে হয়, আর ব্লেন্ডারে করলে এভাবে করলে কোনো ঝামেলা ছাড়াই খুবই মজাদার ভর্তাটা খাওয়া যায়।
এখন আমি blender জারে দিয়ে দিলাম আমার কালো জিরাগুলো। এরপরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখব কালো জিরাগুলো খুব সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে। এবার দেখে নিব কি অবস্থা কালো জিরার। এই দেখুন, কালো জিরাগুলো কিন্তু খুব সুন্দর একটা মিহি গুঁড়া হয়ে গেছে, আর হাতেও এটা বাজে না, খুব সুন্দর একটা গুঁড়া হয়েছে। এবং এর মধ্যে আমি যে পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম সেই মিশ্রণটা তেলসহ পুরোটাই ঢেলে দিব। এটা এই প্রসেসটা এবং এই রেসিপিটা একান্তই আমার নিজের, আমি নিজেই এটা তৈরি করেছি। কিভাবে আসলে পাটায় ঝামেলাবিহীনভাবে না করে, মানে পাটায় তো একটা ঝামেলা হয় ভর্তা করতে গেলে, তো সেই ক্ষেত্রে আমরা একদম ঝামেলাবিহীনভাবে কিভাবে ভর্তা করে খেতে পারি সেটা আমি নিজে নিজে এটা তৈরি করেছি। এটা একান্তই আমার ব্যক্তিগত রেসিপি। এরপর আমি পেঁয়াজ এবং ওই কালো জিরার যে গুঁড়াটা, এটা সব সবগুলো একসাথে নিয়ে আমি একটু সুন্দর করে একটু সময় নিয়ে পাঁচ মিনিট কয়েকবার বন্ধ করে বন্ধ করে আমি এটাকে ব্লেন্ড করে নিব। এবং এটা ব্লেন্ড করে নিব এবং এটা দুই চার পাঁচ মিনিট যাবৎ ব্লেন্ড করব। একটু থেমে থেমে ব্লেন্ডটা করব। এই যে দেখুন, আমার কালো জিরাটা ভর্তাটা কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে এবং একদম কমপ্লিট হয়ে গেছে। আর একদম ঝামেলাবিহীনভাবে আমি ভর্তাটা করেছি। আপনাদের দেখে কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে দাঁড়াবেন। আমি একদম নতুন ইউজার, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভর্তাটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু, খুবই মজাদার হয়েছে। আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যাওয়ার সময়ও বলে যাচ্ছি, আমার চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের ভালো লেগে যায়। এরপরে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।